এক ঐতিহাসিক পদ গোয়ালন্দ স্টিমার চিকেন কারি।
নয়।
নর্মাল চিকেন কষা, চিকেন কারি তো অনেকবারই খেয়েছেন, কিন্তু এই গোয়ালন্দ স্টিমার চিকেন কারিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এর স্বাদ যেন মুখে লেগে থাকার মতো।
প্রথমে
চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য লাগছে পেঁয়াজ কুচোনো, আদা রসুন থেতো করা, থেকে 7-8টা মতো শুকনো লঙ্কা ভিজিয়ে রেখে সেটাকে কুচিয়ে দিয়ে দিয়েছি।
আগে
তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ, খানিকটা সর্ষের তেলও এখন দিয়ে দেব।
তারপরেই দিয়ে দেবো চিংড়ি বাটা। এটা অরিজিনালি চিংড়ি শুটকি বাটা দিয়েই হয়, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি নর্মাল চিংড়ি বাটা দিয়েই করেছি। তারপর ভালো করে হাত দিয়ে চটকে চটকে ম্যারিনেটটা করে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেলে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ম্যারিনেশনটা দিয়ে দেবো। 7 থেকে 10 মিনিট ভালো মতো হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটা তাওয়ার ওপর কড়াইটাকে রেখে গরম জল দিয়ে দিতে হবে।
হবে।
তারপর 40 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। এই ঐতিহাসিক গোয়ালন্দ স্টিমার চিকেন কারিটা বাড়িতে একবার হলেও ট্রাই করুন, একদমই নিরাশ হবেন না। আর এইরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।